নিজের গাড়িতে সফর করলে আমার বেশিরভাগ সময়েরই পার্টনার হয় আমার অমলদা এবং বৌদি। এবার চললাম শান্তিনিকেতনে। এবারে আমাদের থাকার জন্য বুক করে রেখেছি কুঞ্জ হোমস্টে। খুব ঘরোয়া পরিবেশ। আগেই হতাশ হয়েছিলাম শুনে যে শান্তিনিকেতনের মূল আকর্ষণ মিউজিয়াম করোনার পর থেকে আর কোনোদিনও খোলা হয়নি। জানি না আর কখনো খোলা হবে কি হবে না। ক্যাম্পাসের ভেতর থেকেই শুধু রামকিঙ্কর বেজের শিল্পকর্ম বা রবীন্দ্রনাথের বাড়িগুলি দেখা, এই সমস্ত দেখেই ক্ষান্ত থাকতে হলো। মিউজিয়াম দেখা হলো না। হোমস্টেতে গাড়ি রেখে আমরা টোটোয় করে ঘোরাঘুরি শুরু করলাম। বাংলাদেশ ভবন সেটাও বন্ধ। visva bharati র অন্তর্নিহিত কিছু কলহের কারণে অনেক কিছুই বন্ধ, বলা ভুল, সব কিছু একরকম বন্ধ। কাল আমরা এসেছি শান্তিনিকেতনে। যাক, আজকে শেষে এলাম kankalitala মায়ের আশ্রয়ে। আমাদের আগে দেখা kankalitala থেকে কিছু আলাদা। যারা পুজো দেবে তারা কেনাকাটা করতে গেছে সব। এবার এসেছি খেজুর রসের সন্ধানে। টাটকা রস খাওয়া হলো। আমাদের পুজো দেওয়া হলো। এবার টিফিন হবে, গরম গরম লুচি, গরম গরম লুচি, আহ একদম পুরো গরম লুচি। পুজো দেওয়া হলো, গরম গরম লুচি তরকারি খাওয়া দাওয়া হলো। এখন আবার চললাম সোনাঝুরির উদ্দেশ্যে।